ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
গত 4ই আগস্ট সকাল 11টায় ওমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জনাব মোহাম্মদ নাজমুল ইসলাম এবং ওমানের আবাসন ও নগর পরিকল্পনা মন্ত্রণালয়ের মন্ত্রী ডক্টর খালফান বিন সাইদ বিন মোবারক আল শিরির মধ্যে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় মান্যবর রাষ্ট্রদূত বাংলাদেশের স্কুল মাস্কাটের শিক্ষার্থীদের সংখ্যা বিবেচনা এবং নিজস্ব ভবন নির্মাণের জন্য পূর্বের বরাদ্দকৃত জমির তুলনায় বড় আয়তনের এবং উপযুক্ত স্থানে একটি জমি বরাদ্দের জন্য অনুরোধ করেন। মাননীয় মন্ত্রী বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে বাংলাদেশ স্কুল মাস্কাটের জন্য বুশার এলাকায় 3562 নম্বর প্লটে 9079 বর্গমিটারের একটি প্লট বরাদ্দ দিয়েছেন।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাট রুই অথবা মাহতারা শাখায়। ফোন নম্বর 0096879774247 অথবা 95737470।